আমতলা হাই স্কুলের 2013 সালের উচ্চ মাধ্যমিকের ব্যাচের উদ্যোগে একটি বনভোজন। প্রায় 12 বছর পর সকল বন্ধুরা একত্রিত হয়ে আজ সকালে নওদা থানার আমতলা হাই স্কুলের সামনে অবস্থিত আমবাগানে কেক কাটা এবং বনভোজনের আয়োজন করেন। আজকের এই মিলন উৎসবে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমতলা হাই স্কুলের তৎকালীন প্রধান শিক্ষক কালীপ্রসাদ ভট্টাচার্য মহাশয় এবং 2013 সালের উচ্চ মাধ্যমিক ব্যাচের প্রায় 70 জন বন্ধু। প্রায় এক যুগ পরে সকলে মিলিত হতে পেরে গর্বিত। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
আমরা সকলেই জানি আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কেন, তার একটি উদ্দেশ্য রয়েছে। প্রথমে একটা কথা বলে নিই, এক যুগ পরে অসম্ভব একটা কাজকে সম্ভব করে দেখিয়েছে আমাদের মধ্যেই কয়েকজন ছেলে। এক যুগ কেন বললাম? আজকের যে ইউনিয়ন, রিইউনিয়ন 2013 HS batch Amtala high school. আজকের ভূমিকায় যে কথাটা উঠে এসেছে, দীর্ঘ 2013 সালে এইচএস যারা দিয়েছিল, আজকে 2025 সাল, দেখতে দেখতে 12টা বছর আমাদের কেটে গেছে। হয়তো অনেকের সঙ্গে অনেকের দেখা হয়েছে, আবার আমরা সবাই একত্রিত কিন্তু একসঙ্গে হতে পারিনি। তো আজকে আমাদের সেই 2013-র ব্যাচের মধ্যে কয়েকটা ছেলে যারা আজকের এই মহতি উদ্যোগ নিয়ে সকলকে একত্রিত করার যে একটা উচ্ছ্বাস দেখিয়েছেন, আমরা প্রথমেই ধন্যবাদ জানাই 2013-র এই ব্যাচ থেকে বা ব্যাচের পক্ষ থেকে। যে আজকে মাস্টারমশাই আমাদের কাছে উপস্থিত হয়েছেন, আমরা চাই মাস্টারমশাইয়ের ভালোবাসা নিয়ে বাকি জীবনটা আমরা এইভাবে কাটাতে চাই। স্টুডেন্ট আমরা রয়েছি আমাদের সেই প্রিয় স্যারের সঙ্গে, আমরা প্রত্যেকেই সুন্দরভাবে নিজস্ব পজিশন নিয়ে নিই।
লেবু আছে? লেবু তোর পড়েনি?
দীর্ঘ 12 বছর পর খুবই সুন্দর লাগলো একসঙ্গে পুরানো বন্ধু মিলে আমরা। ভাবিনি এমন একসাথে মিলবো তা, কিন্তু সবই তোমার ইসে হয়ে গেল।
ফ্রাইড রাইস তুলা আছে কি দেখতো?
আজকে আমতলা হাই স্কুলে 2013 যারা উচ্চ মাধ্যমিকের ব্যাচ ছিল তাদের উদ্যোগে আমরা একটা রিইউনিয়ন করেছিলাম, যেখানে আমরা অধিকাংশ বন্ধুরা একত্রিত হতে পেরেছি। আশা করছি পরের বছর সবাই হব। অনেকে বাইরে আছে, হয়তো পরের বছর এটা জানুয়ারিতে করার চেষ্টা করব এবং জানুয়ারি 11 তারিখ মোটামুটি।
আজকে কোথায় আর কি করলেন?
আমতলা হাই স্কুলের সামনে যে আমবাগান আছে সেখানে আমরা রিইউনিয়ন করেছি বন্ধুদের নিয়ে।
হ্যাঁ, কি কি প্রোগ্রাম ছিল?
এখানে আমাদের সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান ছিল, সঙ্গে খাওয়া দাওয়া এবং আমাদের যিনি সেই সময় উচ্চ আমতলা হাই স্কুলে যিনি হেড স্যার ছিলেন আর কি, কালীপ্রসাদ ভট্টাচার্য মহাশয়, তিনিও আমাদের সঙ্গে এসেছেন।
কেমন লাগলো?
হ্যাঁ, অনেক ভালো লেগেছে, একটা আবেগঘন মুহূর্ত বন্ধুদের সাথে।
হ্যাঁ, কত বন্ধু আজকে জমায়েত হয়েছিল?
প্রায় এখানে 70 জন মতো।
70 জন। টার্গেট কত ছিল?
টার্গেট আমাদের গ্রুপে যেহেতু 127 জন মতো আছে, আশা করছি সবাই পরের বছর আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক। আপনার নাম?
আমার নাম শামীম সরকার।
এই আমতলা হাই স্কুলের প্রাক্তন ছাত্রদের 2013 সালের হায়ার সেকেন্ডারি ব্যাচ, তখন আমি হেডমাস্টার ছিলাম আমতলা হাই স্কুলে। তখন এরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে কর্মরত অবস্থায় আছে। ওরাই আমাকে গিয়ে হঠাৎ করে আমন্ত্রণ করলো, শামীম এবং আরও কয়েকজন মিলে, যে আমাকে এরকম একটা অনুষ্ঠানে আসতে হবে, বনভোজনের অনুষ্ঠানে। যাই হোক, আমি সকালবেলাতে ভীষণ ব্যস্তই ছিলাম দুপুর পর্যন্ত। এরা আমাকে গিয়ে সেই স্নান, আমি তখন স্নান করছি, ওরা গিয়ে হাজির হয়েছে। আমি ওদের মানে আমন্ত্রণ উপেক্ষা করতে পারলাম না, তো আসলাম, আনন্দ হলো, দেখাও হলো অনেকের সঙ্গে অনেকদিন পর।
আমরা সবাই আশীর্বাদ নিলাম।
হ্যাঁ, তারা সবাই সুপ্রতিষ্ঠিত হোক জীবনে, এটাই আর কি।
কেমন লাগলো এখানে এসে?
খুব ভালো, খুব ভালো, এরকম অনুষ্ঠান হোক। এবং আমি আগেও একবার বললাম, আবারও বলছি যে সামনের বছর আমি আমার মায়েদেরকে দেখতে চাই।
বাহ, ধন্যবাদ স্যার।
মায়েদের হাতে খাবো আগামীবার।
আশীর্বাদ নেবেন।
হ্যাঁ, এটা চাইতে হয়নি, সব আশীর্বাদ চাইতে হয়।
আমরা 2013 সালের এইচএস ব্যাচ আমতলা হাই স্কুলে, হ্যাঁ, সকলে বন্ধুরা মিলে একটা রিইউনিয়ন পার্টি ছিল, সেই উপলক্ষে আমরা এখানে একত্রিত হয়েছি।
কোথায় অনুষ্ঠানটা ছিল?
অনুষ্ঠানটা হয়েছে আমতলা হাই স্কুল সংলগ্ন যে আমবাগান, তার সামনেই আছে।
তো কেমন লাগলো?
বেশ ভালো।
কি কি প্রোগ্রাম করলেন?
এখানে সকাল থেকে খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে তো বিভিন্ন অনুষ্ঠান ছিল আমাদের বন্ধুদের মধ্যে, নিজের নিজের চিন্তা ভাবনাগুলো ফুটিয়ে তুলেছে সবাই নিজের মতো করে। আর তার সঙ্গে এখন আমাদের যে প্রাক্তন, আমাদের স্কুলের বর্তমান প্রাক্তন, কিন্তু আমাদের সঙ্গেই ছিলেন শ্রী কালীপদ ভট্টাচার্য মহাশয় আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এবং সেটাই সব থেকে বড় বিষয় ছিল আমাদের কাছে।
আপনি কি অংশগ্রহণ করেছেন, কি করলেন আপনি নিজে?
আমরা একটু ওই মেনটেনের ব্যাপারেই ছিলাম।
কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনি অংশগ্রহণ করেননি? একটু নাচ গান কিছু?
না,
সবাই ধরেছে আপনি ইয়াং ছেলে, তা আপনি একটা কিছু করুন।
মাধ্যমিক পরীক্ষা আছে না, তো সেই কারণে নাচ গান
এটা
কি করবেন বলুন?
আমরা এবার।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 834881।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838035।